আবারও বিপদে বাংলাদেশ, আবারও মাহমুদুল্লাহ এগিয়ে এলেন এবং দলকে জিতিয়ে ছাড়লেন মাঠ। ছক্কা ছক্কা ছক্কা, লঙ্কান ক্যাপ্টেনের 3 বলে হৃদয়ের হ্যাটট্রিক ছক্কা। আর এই হ্যাটট্রিকই গড়ে দেয় বাংলাদেশের জয়ের ভিত। হৃদয়ের ঝড়ের সঙ্গে লিটনের কামব্যাক এবং দায়িত্বশীল একটা ব্যাটিং ইনিংস। দাপুটে বোলিংয়ের পর ব্যাট হাতে সেই ধারা অব্যাহত রেখেই বিশ্বকাপে নিজেদের প্রথম জয় তুলে নিল টাইগাররা। তাসকিন, রিশাদ, মুস্তাফিজদের দাপট বাংলাদেশের জয়ের পথ সর্বোচ্চ সহজ করে দেয় প্রথম ইনিংসেই। মাত্র 125 রানের লক্ষ্য ব্যাটারদের সামনে। আর ব্যাট করতে নেমে বাংলাদেশ প্রথম উইকেট হারালো প্রথম রানেই। ব্যাট হাতে রানের খাতা খুলতেই পারেননি সৌম্য সরকার। আরেক ওপেনার তানজিদ তামিম দায়িত্ব নেওয়ার বদলে 3 রান করেই হয়েছেন ক্লিন বোল্ড। 6 রানে 2 উইকেট নেই বাংলাদেশের। আর্লি উইকেট হারানোর পর ধরে খেলার চেষ্টা শান্ত লিটনের। ইনিংসের 30তম বলে গিয়ে প্রথম বাউন্ডারির দেখা পায় বাংলাদেশ। দুজনের জুটি এগিয়ে যেতে থাকে ঠিকঠাকই, কিন্তু পাওয়ার প্লে শেষ ওভারে ক্যাপ্টেন তুলে দিয়েছেন ক্যাচ। আউট হয়েছেন 13 বলে 7 রান করে। 28 রানে 3 উইকেট হারায় টাইগাররা। 3 উইকেট হারানোর পর অবশেষে আশা জাগানো জুটির দেখা মেলে। লিটনের সঙ্গে সেই জুটি তাওহিদ হৃদয়ের। পাওয়ার প্লেতে 34 রানের পর দলীয় 50 ছুঁয়েছে নবম ওভারে। সেই ওভারে শেষ হয়েছে হৃদয়ের হাঁকানো ইনিংসের প্রথম ছক্কা দিয়ে। এই জুটির দায়িত্বশীল ব্যাটিংয়ে 10 ওভার শেষে স্কোরবোর্ডে বাংলাদেশ পায় 64 রান। এরপরেই খোলস থেকে বের হয়ে আসেন দুই ব্যাটার। পাথিরানাকে জায়গা থেকে সরে গিয়ে লিটন হাঁকিয়েছেন বিশাল 6। পরের ওভারেই শুরু হয় ছক্কা বৃষ্টি। হাসারাঙ্গাকে 3 বলে 3 ছক্কা ধরিয়েছেন towhid hridoy, কিন্তু পরের বলেই এলবিডব্লিউ হয়ে ফিরতে হয় এই ব্যাটারকে। তবে যাওয়ার আগে নিজের কাজ ঠিকই করে গেছেন তিনি। 4 ছক্কা 1 চারে 20 বলে করেছেন 40 রান। এরপর লিটন ফিরে গেলেও দায়িত্ব নিতে ব্যর্থ হন সাকিব রিশাদরাও। তবে জয়ের ভার নিজের কাঁধে তুলে নেন mahmudullah riyad. দলকে জিতিয়ে পূর্ণ পয়েন্ট নিয়েই শুরু করিয়েছেন টাইগারদের বিশ্বকাপ যাত্রা। আশা বাড়িয়েছেন সুপার এইটের।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
তাসকিনের গর্জন দিয়ে শুরু, এরপর যোগ দিয়েছেন মুস্তাফিজ রিশাদরা। মার্কিন মুলুকে দেখা গেল টাইগার বোলারদের দাপট, যেই দাপটে নাস্তানাবুদ লঙ্কান ব্যাটাররা। তাসকিনের লেন্থ বল আর কুশাল মেন্ডিসের কনফিউশন, কাট করবেন নাকি ডিফেন্ড, শেষ পর্যন্ত তাকে বোকা বানাতে পেরেছেন ঢাকা এক্সপ্রেস। মেন্ডিসের স্টাম্প ভেঙেছে ইনসাইড এজে। সঙ্গে সঙ্গেই গর্জন শুরু তাসকিন আহমেদের সাথে গোটা বাংলাদেশেরও। বিশ্বকাপের 15তম ম্যাচে গিয়ে প্রথমবারের মতো মাঠে নামে বাংলাদেশ, আর টস জিতে বল বেছে নেওয়া টাইগারদের প্রথম উইকেট তুলে নিতে সময় লাগে মাত্র 15 বল।
এরপর দ্বিতীয় উইকেটের জন্য অপেক্ষা আরও 15 বলের। পাওয়ার প্লে শেষ ওভারে বলে আসেন মুস্তাফিজুর রহমান, আর প্রথম বলেই সাজঘরের টিকিট কেটেছেন কামিন্দু মেন্ডিসের। মিড অফে সহজ ক্যাচ তুলেছেন তানজিম সাকিব। টাইগাররা উইকেট তুলে নিলেও রানের চাকা থামেনি লঙ্কানদের। পাওয়ার প্লের 6 ওভার থেকে তারা পেয়েছে 53 রান। পাথুম নিশাঙ্কা একাই টেনে নিয়ে যাচ্ছিলেন তার দলকে। 27 বলে 7 4 আর 1 ছক্কার ঝড়ে এই ব্যাটার তুলে ফেলেন 47 রান। এরপর তাকে মাঠ ছাড়া করার দায়িত্ব নেন কাটার মাস্টার মুস্তাফিজ। এবারও মিড অফে ক্যাচ, এবার তালুবন্দি করেছেন ক্যাপ্টেন শান্ত। আক্রমণ পাল্টা আক্রমণের 10 ওভারে বাংলাদেশের সংগ্রহ 3 উইকেট আর লঙ্কানদের সংগ্রহ 74 রান। এরপর শুরু থেকেই আগ্রাসী মেজাজে থাকা শ্রীলঙ্কার ব্যাটারদের বেশ ভালোভাবেই চেপে ধরেছে টাইগার বোলাররা, খেলিয়েছে রানের চেয়ে বেশি বল। এর মধ্যেও থামেনি উইকেট তুলে নেওয়া। 15তম ওভারে এসেই রিশাদের জোড়া আঘাত। প্রথম শিকারের নাম আসালাঙ্কা। ড্রপ করতে গিয়েও ঠিকঠাক ক্যাচ তালুবন্দি করেছেন সাকিব আল হাসান। 100 রানে 4 নম্বর উইকেট হারায় লঙ্কানরা। একই রানে রিশাদের 2 নম্বর শিকার শ্রীলঙ্কান ক্যাপ্টেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। সৌম্যর ক্যাচ তাকে রানের খাতাই খুলতে দেয়নি। 6 নম্বর ব্যাটারের সাজঘরে যাওয়ার রাস্তাটাও করে দিয়েছেন রিশাদি। নিজের শেষ ওভারে এসে প্রথম বলের ঘূর্ণিতেই কাবু করেছেন ধনঞ্জয়া দি সিলভাকে। চমৎকার স্টাম্পিং করেছেন litton das. নিজের করা শেষ বলে 3 উইকেট শিকারির তালিকায় নাম লেখালেন তাসকিন নিজেও। লিটনের ক্যাচে ফিরিয়েছেন দাসুন শানাকাকে। টাইগার বোলারদের এমন দাপটে শুরুটা ভালো হলেও শেষটা ভালো যায়নি লঙ্কানদের। বাংলাদেশের জয়ের রাস্তা পরিষ্কার করে দিল বোলাররাই। Parvez Al Hasan, Cricfrenzy.